পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে
কে আসছে? ওই আনন্দ অনকা
না, নিহার আসতে পারে, নিহার।
হাজার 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 বাণীর মাধ্যমে আমাদের জীবন চলার পথটাকে কিভাবে সুগম করা যায়, এই পৃথিবীতেই আমাদের স্বর্গ কিভাবে উপভোগ করা যায়, পরকালে স্বর্গ আছে কিনা আমরা আসলে কেউ জানি না এবং প্রমাণ আজ পর্যন্ত কেউ ওইভাবে সুস্পষ্টভাবে, সবাই হতাশা ভুগি, হিন্দুরাও ভোগে, মুসলমানরাও ভোগে, খ্রিস্টানরাও ভোগে, বৌদ্ধরাও ভোগে যে আসলে কি সত্যি কি পরকাল বলতে কিছু আছে কিনা।
ধীরে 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 ধীরে।
এখনো কিন্তু সন্দিহান। মুসলমানরা বড় বড় যারা একেবারে বড় বড় মৌলানা, তারা হুজুর ইয়ে করতেছে ঠিকই, কিন্তু তারাও যখন ডিপ আলোচনা করি তখন বলছে আসলে কি যে হবে মৃত্যুর পর যে কি হবে, আমরা তো এগুলো বেদ পুরাণ এবং আমাদের কোরআনে যেগুলো পাই সেগুলোই বলি, আসল রহস্য আসলে কেউ খুঁজে পায় না।
কিন্তু নজরুল কি কইছে?
হ্যাঁ, তা যাই হোক, আমাদের এই ভাবনাটা পরবর্তী ভাবনা, কিন্তু বর্তমান আদর্শটা হলো আমাদের পরমদয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এমন একটা আদর্শ নিয়ে আসলেন যে সারা মৃত্যুর পর কি হবে, কিন্তু এই পৃথিবীতে যারা আমরা ধনী গরিব যারা আছি না কেন, এই পৃথিবীটাকে কিভাবে এই কলঙ্কময়, এই যে কষ্টময় জীবন, এই যে সারাটা পৃথিবী এত জঞ্জালের মধ্যে,
কে আসছে? আমার গাড়িতে
হ্যাঁ।
এই জঞ্জালের মধ্যে সুখকে কিভাবে আমরা নিয়ে আসতে পারি, এইটুকুর মধ্য দিয়ে স্বাচ্ছন্দ্য কিভাবে আমরা খুঁজতে পারি,
ফির আবার ঢুকেছে মনে হয় বসে থেকে।
আমি আছি এখন।
আমাদের জীবনটা কিভাবে সুখের হয়। কষ্টের কোনো সীমা নাই এবং সুখের কোনো পৃথিবীতে সীমা নাই, কিন্তু যে যে অবস্থানে থাকি না কেন এই অবস্থান থেকে যাতে সুখকে আমরা অনুভব করতে পারি সেটাই কিন্তু মুখ্য।
পাইছেন? ভালো হয়েছে। আপনার ব্যাকআপ টাকা আছে।
এই পরমদয়াল সেই কথাটাই কিন্তু আমাদের বলে গেলেন, এই শিক্ষাই দিয়ে গেলেন আমাদেরকে।
পাইলে দিতে
তো কিভাবে যে আমরা যারা আছি সমাজে, যারা চলছি ফিরছি, আমরা কিন্তু বিভ্রান্ত হয়ে আছি, আসলে কোনটা ঠিক, আমরা কি করব, কোনটা করলে আমাদের সঠিক হবে। তা পরমদয়াল আমাদের একটা বাণী দিলেন যে আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য রাখাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। আচার্যকে বাদ দিয়ে তুই জ্ঞান গবেষণা করবি যত, সামঞ্জস্য রাখাই কঠিন, হারাবি তুই পথ নিয়ত। এক কথায় আমাদের প্রত্যেকটা কাজে চলাফেরা জীবনযাত্রা সব কিছুতেই কিন্তু আচার্যের দরকার। একজন মাথার উপরে একজন আচার্য গুরুর দরকার, মানে মাথার উপরে শুধু আচার্য গুরু না, প্রত্যেকটা কাজে আচার্যের দরকার। যা গান শিখতে যাচ্ছি তাও আচার্য লাগবে, মানে গুরু লাগবে। আমরা কীর্তন গাইতে যাচ্ছি, হারমোনিয়াম বাজাতে যাচ্ছি, তাও একটা গুরু লাগবে। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আচার্য লাগবে। আচার্য ছাড়া মানে কোনো কিছুই সম্ভব নয়। গীতা তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অজ্ঞস্য অশ্রদ্ধাধানস্য সংশয়াত্মা বিনশ্যতি ন আনলোকন্তু ন পরম ন সুখম সংশয়াত্মা নম। যারা মানে বলতে চাচ্ছে দুর্গা পুজি না, কালী পুজি না, হরি পুজি না, শ্রীকৃষ্ণ পুজি না, কাকে পুজি না, রামকৃষ্ণ ধরি, এইভাবেই যারা হতাশাগ্রস্ত হয়ে সারাটা জীবন চলে যাচ্ছে, বলছে আচ্ছা ঠিক আছে আর একটু বড় হই, আর একটু বুঝ হই, আর একটু বয়স হোক, তারপরে অমুক ঠাকুরকে ধরবো।
হ্যাঁ।
কেউ বলছে না হরি ঠাকুর না, তাহলে এখন বর্তমানে রামকৃষ্ণ ঠাকুর আছে এটাকে ধরি। এইভাবে করতে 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 শেষ যখন হয়ে যায় তখন বলছে না এতদিনে যখন হয়, আমার এক অফিসার আছে খুব বড় ডিস্ট্রিক্ট লেভেল অফিসার, উনি ওই কথায় কথায় কয় বাবু আপনারা তো ধর্ম করতেছেন না স্যার, আমরা কোথাও ধর্ম করতেছি, আমাদের কিন্তু সামান্য।
শোনেন না।
যে না আমাদের তো হলোই না সারা জীবনে, তার শেষ সময় আর এখন আর করবো না, কিন্তু জীবনটা তো এইভাবে শেষ হয়ে গেল, ছোট তো ধরতে পারি নাই। আর ঠাকুর ইয়া আমাদের ইয়া বলতেন, একটা ইয়া আছে, বাণী আছে যে ছোটকালে শিশুকালে ভজলে হরি, হরি হয় আজ্ঞাবাহী, আর যৌবনকালে ভজলে হরি আসে কিবা না আসে, আর বৃদ্ধকালে ভজলে হরি পিছন ফিরে বসে।
হুম। বাবা। না আসে, হ্যাঁ। পিছন ফিরে
এখন ঘটনা হলো এইভাবে যারা মানে বড় বড় অফিসাররা হোক বা আমাদের হিন্দুদের মধ্যে যারা ধর্ম করে নাই, তারা কিন্তু হতাশায় ভুগে, তাহলে সারাটা জীবন কি করলাম, অর্থ অর্থ অর্থ।
হুম।
আমারও কত আত্মীয় স্বজন আছে, খুব শুধু টাকায় টাকা কামায়, কিন্তু বহু অর্থ কামাইছে, কিন্তু এখন দেখতেছি বাবারে যারা সৎসঙ্গীর পেছনে ঘুরতেছি, যারা সৎসঙ্গী বৈরাগীর মতো ঘুরে বেড়ায়, আমাদের কি আর কি করতো আগে, আপনারা খালি এই শুক্রবার আসলে দৌড়ান, যতদূর নিমন্ত্রণ পান ছিঁড়িয়ে দৌড়, এখন পিছন দিকে ডাকলেও শোনেন না।
হুম। হ্যাঁ। হুম।
মানে এই যে দৌড়িয়ে দৌড়িয়ে আপনারা কি করেন আসলে দিনতে, আপনারা কি দুনিয়াতে স্বর্গে যাবেন? আপনাদের জন্য স্বর্গকে রেডি করে রাখছে, এরকম কিন্তু বলে। আমি বলি কি, স্বর্গ আসলে পৃথিবীতে আছে কিনা আমরা তো জানি না, আমরা বুঝি না, যার জন্য কিন্তু এই যে আমরা অনেক অচেনা দাদা ও মা পাই, অনেক বন্ধু বান্ধব পাই, অচেনা অতিথি পাই, যেখানে যাচ্ছি সেখানে বহু লোকের সাথে আমাদের কোলাকুলি হয়, আন্তরিকতা হয়, আমরা জড়ায় ধরি।
হুম। হ্যাঁ।
যে আমাদের আত্মীয় স্বজন যখন বিয়ে বাড়ি হয় তখন এই মাসি পিসি দাদা দাদি এইগুলো ছাড়া আর তো কেউ নেই, এদের সাথে একটা সম্পর্ক আছে, এরা দেখি হাসে, আমরা হাসাহাসি করি, আনন্দ করি, সেই সম্পর্ক আলাদা। আর যখন পৃথিবীতে অন্য লোক অজানা জায়গাতে যায়, যখন আমরা ভাই বোন পাই, এই যে আমাদের গুরু ভাই পাই, গুরু বোন পাই, মায়েদেরকে পাই, এমন অচেনা লোক অথচ এত আন্তরিকতা গড়ে ওঠে, এটা আমি দেখি তো মনে করেন কয়েক লক্ষ লোক একটা উৎসবে জড়ো হলো, কয়েক লক্ষ লোক কীর্তন চলতেছে, কয়েক লক্ষ লোক, মানে অবাক হয়েছে, এত বড় মেলা, এত বড় অনুষ্ঠান, মনটা ভরে যায়।
হুম। অনুষ্ঠান, হ্যাঁ।
কিন্তু সেখানে কয়টা লোকের আত্মীয়তার মধ্যে বন্ধন এবং মনের মধ্যে টান কতটুকু আছে, আর এই সৎসঙ্গ প্ল্যাটফর্মে কয়টার মধ্যে টান আছে, এটা পার্থক্য।
হুম।
আমরা যারা এখানে এসেছি কেউ কারো আত্মীয় নই, কিন্তু এমন গভীর আমাদের একটা টান, টানটার রহস্যটা খুঁজতে হবে।
ভাই বোন। হুম।
রহস্য কেমন? একই ক্লাসে যখন আমরা 3, 4, 5-এ পড়ছি, ওই বন্ধুগুলো আর গ্রামের যতগুলো আত্মীয় স্বজন আছে পাড়া প্রতিবেশী, তাদের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। কি পার্থক্য দাদা একটু?
হুম। বন্ধুত্ব।
কি পার্থক্য? পার্থক্যটা হলো ওই যে ছোটবেলায় আমরা যে স্কুলে পড়ছি না, কার পাশায় কটা মাইর খাইছে, কার হাতে কটা মাইর খাইছে, এটা কিন্তু মনে আছে।
বন্ধু।
এই কিরে তুই তো আজকে বিরাট ম্যাজিস্ট্রেট হয়ে গেছিস, কিন্তু মনে আছে তো মাইর খাইছিলাম যে ওই ছোটবেলায় অমুক স্যার মারছিল। এই যে একই ক্লাসে পড়ার কারণে এত বড় ম্যাজিস্ট্রেট হয়েছে, তারপর কিন্তু টান, ওই যে একসাথে মাইর খেয়েছে, একসাথে শিখছে সরে সরে, ওই টানটা কিন্তু আর পৃথিবীর
মনে
হ্যাঁ, গেছে গেছে।
কারোর সাথে তুলনা করা যায় না। ঠিক এমনি ভাবে যত প্ল্যাটফর্মে আমাদের যতগুলো মত আছে, রামকৃষ্ণ সব মতই কিন্তু ভালো, যতগুলো মত আছে, রামকৃষ্ণ পরমহংসদেবের মত, শ্রীকৃষ্ণের মত, হরির মত, এই যে নিগমানন্দ মত, সবগুলোই কিন্তু আসা ভালো, একটাকেও নিন্দা করা যাবে না।
হুম। হুম।
কেন? আমাদের পরমদয়াল ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে পরের ইষ্ট নিন্দা করে হলেন ইষ্ট নিষ্ট, নিজের পা নিজে ভাঙলি বুঝলি না পাপিষ্ট।
হুম।
মানে নিন্দা করতে আমাদের একেবারে নিষেধ করে, সবগুলো মতে ভালো, কিন্তু পার্থক্য এইটুকুই, আমাদের এই যে প্রত্যেকটা লোকে যখন একে অপরের আমরা চলছি ফিরছি, পার্থক্যটা কোথায়? আমাদের এত আন্তরিকতা, ওই যে সরে সরে শিখতে গেলে মাইর খেয়েছি না, খাইয়া ওটা মনে আছে, বন্ধুত্বটা কিন্তু আর মেশে না। ঠিক তেমনি ভাবে আমরা যখন প্রার্থনা করি, এই দাদা ভুল ধরতেছে একটা, ওই দাদা একটা ভুল ধরতেছে, ও একটা সংশোধন করে, এই দাদা তোর প্রার্থনাটা কিন্তু হলো না, তোর সুরটা কিন্তু এইভাবে হবে, তোর উচ্চারণটা কিন্তু এইভাবে হয়নি। একই সুরে বহুদিন থেকে আমরা প্রার্থনা করি করে বেড়াচ্ছি না, হইতে হইতে ভুল ধরে, ঠক্কর মারে সবসময়, ঠক্কর মারে ঠাকুরের যে দায়িত্বটা ঠক্কর মারে এরা, কয়ে যে এটা তোর ভুল হয়েছে। এই যে একসাথে প্রার্থনা যখন করি, 1 লাখ লাখ মানুষ একসাথে প্রার্থনা করতেছি, এই করতে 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 মনের ভিতরে এত গভীর আন্তরিকতা গড়ে ওঠে যে এটা আমার ওই যে ছোটবেলার প্রাইমারি স্কুলের যে ভাইটা ছিল, ওই যে প্রাইমারি স্কুল বন্ধুটা, ওর সাথে যেমন টান, এই লোকগুলোর সাথে টানটা হয় শুধু একটা কারণে, একই সুরে, একই মন্ত্রে, একই মননে, একই আন্তরিকতা, একই হৃদয় নিয়ে যে প্রার্থনা করছি, যার জন্য পৃথিবীর যত প্ল্যাটফর্ম আছে, আমার দৃষ্টিভঙ্গিতে, ঠাকুর বলছে কিনা আমি জানি না, অন্য কোনো দাদারা বলছে কিনা, আমার দৃষ্টিভঙ্গিতে মনে হয় ঠিক এইখানেই বোধহয় গভীরতাটা রয়ে গেছে, যে একই উচ্চারণে, একই মন্ত্রে, একই মননে, শিষ্ট হবে এবং সমান হৃদয়ে, সমান আকুতি নিয়ে একই সাথে প্রার্থনা করছি, এই প্রতিদিন একই সাথে দণ্ডবোধ দিচ্ছি একই রকম ভাবে। এই কারণেই বোধহয় শুধু সৎসঙ্গ প্ল্যাটফর্মটা, অন্যান্য যত প্ল্যাটফর্ম আছে শুধু এইখানে বোধহয় ব্যতিক্রম মনে হয়। কারণ আমরা যে মানে 50টা লোক আছে, 50টা লোকেই কিন্তু একই উচ্চারণ করতেছি, একই মন্ত্র বলতেছি, একই আন্তরিকতার সাথে। এইটা কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্মে মনে হয়, আমার মনে হয় যে আমার খুঁজে পাওয়া যায় না, যার জন্যই এই প্ল্যাটফর্মটা একটু ব্যতিক্রম, মানে সম্পূর্ণ যতগুলো আছে তার মধ্যে একটু ব্যতিক্রম।
বর্তমান যুগে।
মুসলমানরাও যে নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু একজন বলছে আর সবাই কিন্তু উচ্চারণটা ওইভাবে করে না। আর আমাদের উচ্চারণে একটু ভুল হলে আর একজন সাথে সাথে ইশারা করে, এই এটা তো ভুল হয়ে গেল। এই ভুল সংশোধন ঠোকর দিয়ে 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 এমন আন্তরিকতা গড়ে ওঠে আমাদের মধ্যে, এইটা কিন্তু আর পৃথিবীতে কোথাও আছে কিনা আমার জানা নেই। যাই হোক দাদা মায়েরা, আমি বক্তব্য আসলে বাড়াতে চাচ্ছিলাম না। তা কথা হলো কি, আমরা এই প্রথমে আমি যে কথাটা বলছি, আচার্যকে বাদ দিয়ে এই জ্ঞান গবেষণা করবি যত সামঞ্জস্য রাখা কঠিন, হারাবিধি পথ নিয়ত। প্রত্যেকটা বেদের থেকে শুরু করে ওই গীতার বাণীতে সব জায়গাতেই লেখা আছে, একটা আচার্যকে ধরতে হবে, একটা গুরুকে মাথার উপরে নিতে হবে। এখন যে কোনো উচ্চশিক্ষিতগুলো ভার্সিটি ছেলেকে এই তোমার ঠাকুর কে রে? এই একবার কয় যে দুর্গা, একবার কয় হরি, একবার কয় রাম, আসল ঠাকুরকে বলতো বলতে পারে না। কাছে সেই তো আসল ঠাকুর যে আমাকে বাড়ির কি পূজা করে, তাহলে মায়ে তো বোঝে, আমি তাহলে বলতে পারবো না। উচ্চ শিক্ষিত ছেলে, এদিকে সমস্ত পৃথিবী সম্পর্কে ওর জ্ঞান কিন্তু মাথার উপরে, এত জ্ঞানী ছেলে পেলে, অথচ শুধু ধর্মের কাছে গিয়ে একদম একেবারে জিরো, মানে ছোট্ট এক বছরের যে শিশু যেটা জানে অন্যান্য জাতির মধ্যে, শুধু হিন্দু ছেলেরা ওইটুকু জ্ঞানও রাখে না। এইখানে আমাদের দুঃখ। তা আমরা বলতে চাই, দাদা ও মায়েরা যারা আছেন, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন, তাদেরকে বুঝাবেন যে আমরা আসলেই বলতে চাই না যে সৎসঙ্গের দীক্ষা না বলতে চাই না, কিন্তু এমন একটা ঘটনা হলো, স্কুল যদি না থাকে, একটা বাচ্চাকে যতই বাড়িতে প্রত্যেকদিন পড়ে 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 মারতে মারতে শেষ করে দাও, বাড়িতে এসে মাস্টার দেওয়া কিন্তু পড়া পড়বে না। যখন স্কুলে দেখে যে অনেক বাচ্চা কাচ্চা একই সাথে পড়তেছে, এই জমিদারের কোটিপতি ছেলেটা বাধ্য হয় আর শিখতে, যে আমি যখন বলবো তখন বন্ধুগুলোও কিন্তু আমার না পারলে হাসবে, না পারলে আমাকে নিন্দা করবে, বাধ্য হয় সে শেখে, ইচ্ছা না থাকলেও শেখে। ঠিক তেমনিভাবে আমাদের মন চায় যে আমি ভোরে প্রার্থনা করব। অন্যান্য সমস্ত মতের মানুষগুলো জানে যে বেলা ডুবিতেই প্রার্থনা করতে হয় এবং ভোরে প্রার্থনা করতে হয়, সবাই জানে। কিন্তু যেহেতু একটা প্ল্যাটফর্ম নাই, সবাই করে না এবং কেউ কারো খোঁজ নেয় না, যার জন্য অন্যান্য মতগুলোতে পার্থক্য শুধু ওইটুকুই যে অন্যান্য মতগুলোতে ওরা তৈরি হতে পারছে না। নিজেকে যদি জিজ্ঞেস করে, দাদা আপনি কি ধার্মিক? থাম করে থামিয়ে যাবে। বলে, বাবা এত বড় একটা কথা বললেন কেন, এত বড় কথা বললেন আপনি? বলে, না আমি জিজ্ঞেস করছি আপনি কি ধার্মিক? কয়েছে যতটুকু পারি করি তো, সৎ কাজ করি, সৎ ধর্ম করি, অফিসের দায়িত্ব পালন করি, এটাই তো ধর্ম। তো মানে আচ্ছা, বিবেক কি বলে না আপনাদের যে সকালবেলা একটা কিছু করতে হবে, প্রণাম করতে হবে ঠাকুরের কাছে, তুলসী তলায় তো তুলসী তলায় যদি প্রণাম করে তাও কিন্তু ধর্ম, ওটাও ধর্ম, অন্য কোনো সমস্যা নেই। প্রতিদিন যদি তুলসী তলায় প্রণাম করে বাচ্চা কাচ্চা এগুলো সবাই মিলে একসাথে, তাহলে কিন্তু ওটাও ধর্ম। কিন্তু এরা করে কি, এই যে আমরা করি, এরা মানে আমরা বন্ধু বান্ধব, আমাদের আত্মীয় স্বজন নাকি যারা করি না, মানে যারা করবো আজ করবো কাল পর, এইভাবেই কাটাচ্ছি জীবনটাকে। কিন্তু না করো, তুলসী তলায় প্রণাম করলেও তো হয়, সেটুকু করে না। কেন করে না? প্রশ্নটা হলো ওই যে আমাদের প্ল্যাটফর্ম নেই। প্ল্যাটফর্ম না থাকাতে মানে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই একসাথে বসবে। আর একটা কথা কি, হঠাৎ করে বসলে কিন্তু শরমে লাগে, হাসি পেয়ে যায়। এবং আমরা অনেক জায়গাতে প্রার্থনা করতে বসি, যখন ধ্যান করি, শ্রীকৃষ্ণ কত সুন্দর করে গীতাতে বহুবার বলছে ধ্যানের কথা, অথচ যখন ধ্যান করি এমন বাচ্চারা হাসতে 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 একেবারে উল্টি পড়ে, পড়তে পড়তে বড় মহিলাগুলাও হাসি পড়ে। মানে এই কি হঠাৎ দেখে ওরা জীবনে প্রথম দেখছে, অথচ আমাদের হিন্দু জাতি কত হাজার বছর আগে শ্রীকৃষ্ণ বলে গেছে ধ্যানের কথা, অথচ আমরা দেখি নাই, ও প্ল্যাটফর্মটা তৈরি হয়নি, পাই নাই, সুযোগ নেই, যার জন্য হচ্ছেই না। এই করতে করতে আমাদের ধর্ম করাও শেষ, জীবনও শেষ। যাই হোক, এখনো যাদের সুযোগ আছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তারা কিন্তু বুঝাবেন যে একটা প্ল্যাটফর্ম না গেলে কিন্তু স্কুল না গেলে শিখতে পারবে না। এরকম একটা প্ল্যাটফর্ম ভর্তি হন, ভগবান সবগুলোই সঠিক, সব মতেই সঠিক, কিন্তু করতে হবে, করার সুযোগ তৈরি করে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। নিজেকে ধার্মিক বলে মনে হবে। কারণ ওই যে আমরা সবাই খুঁজতেছি, সবাইকে খোঁজ নিচ্ছি যে না ধর্ম করতেছি, কি রে প্রার্থনা করলি ভোরে? হ্যাঁ করছি, তখন তো মনটা, নিজেরও মনটা আনন্দ পায় এবং অন্যরাও খুশি হয়। যাই হোক, প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আনন্দের জয় গুরু।